আজকে আমি বানিয়ে দেখাবো নিরামিষ নবরত্ন কারি। তার জন্য সবার প্রথমে আমরা একটা বাটিতে মগজদানা, পোস্ত, এখানে আমি 2 টেবিল স্পুন পোস্ত ব্যবহার করেছি, আপনারা চাইলে এর বেশি ব্যবহার করতে পারেন। কিছুটা পরিমাণ কাজু, এগুলোকে কিছুক্ষণের জন্য জলে ভিজিয়ে রাখতে হবে। আর আমরা নিয়ে নিয়েছি এর সাথে ক্যাপসিকাম, গাজর, বিনস এবং কাঁচা পনির। আর লাগবে টমেটো। একটা কড়াইতে তেল গরম করে তাতে কিছুটা নুন দিয়ে দেব, যাতে পনিরের নুনের পরিমাণটা বজায় থাকে। তারপরে দিয়ে দিচ্ছি পনির। পনিরগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না একটা হালকা ব্রাউন কালার আসছে। মোটামুটি 5-7 মিনিট করার পরে পনিরের কালারটা যখন এরকম হয়ে আসবে, তখন এটাকে আমরা একটা আলাদা জায়গায় তুলে নেব। এবারে কড়াইতে আবার আমরা তেল দিয়ে ক্যাপসিকাম, গাজর, বিনস এগুলোকে ভেজে নেব। ভাজার জন্য প্রথমে লাগছে নুন, সামান্য একটু চিনি এবং সামান্য একটু হলুদ গুঁড়ো। ভালো করে হাই ফ্লেমে 5 থেকে 7 মিনিট এইটাকে নাড়াচাড়া করে ভেজে নিলে ভাজাটা কমপ্লিট হয়ে যাবে। 5 থেকে 7 মিনিট ভাজার পরে কিছুটা এইরকম হয়ে আসবে, তখন এইটাকে আমরা তুলে নেব।
তারপর কড়াইতে সামান্য তেল দিয়ে বেটে রাখা চারমগজ দানার পেস্টটা কড়াইতে দিয়ে দেব। প্রথমে মিক্সার গ্রাইন্ডারের বাটিটা থেকে ভালো করে পেস্টটাকে বার করে নিতে হবে। তারপরে বাটি ধোয়া জলটা কড়াইতে অ্যাড করতে হবে। এবারে ভালো করে নাড়াচাড়া করে বারবার জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে কুক করতে হবে মোটামুটি 10 মিনিট। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো, এটাকে জল দিয়ে বারবার কুক করে যেতে হবে। এবারে আমরা দিয়ে নিচ্ছি একটু ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখানে একটু জল অ্যাড করতে হবে। জল অ্যাড করার পরে গ্রেভিটা এইরকম হয়ে আসবে। তারপরে এটাকে আমরা ঢাকা দিয়ে 2 মিনিট মিডিয়াম ফ্লেমে কুক করব। 2 মিনিট পরে ঢাকাটা সরিয়ে একটু নাড়াচাড়া করে দিতে হবে যাতে নিচে না লেগে যায়। এবারে জলটা শুকিয়ে এলেই গ্রেভিটা তৈরি হয়ে যাবে। জলটা শুকিয়ে যাওয়ার পরে যখন গ্রেভিটা এইরকম পর্যায়ে এসে দাঁড়াবে, তার মানে মশলা কমপ্লিট। মশলা ভাজা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা এখানে অ্যাড করে দেব ভেজে রাখা পনির এবং সবজি। তারপর এগুলোকে ভালো করে আমরা মিক্স করে নেব। এখানে আমি ব্যবহার করছি দুধ, আপনারা চাইলে জলও ব্যবহার করতে পারেন গ্রেভির জন্য।
দুধ দিলে তরকারির টেস্টটা আরও ডেভেলপ হয়। আপনারা এখানে জলও ব্যবহার করতে পারেন। এবারে স্বাদ মতো চিনি, তারপর কেটে রাখা টমেটোগুলো এতে দিয়ে দেব। সবশেষে কস্তুরি মেথি দিয়ে নাড়িয়ে ঢাকা দিয়ে রেখে দিলেই 2 মিনিটের মধ্যে সেট হয়ে যাবে আমাদের এই নবরত্ন কারি। তারপর আপনারা এটাকে প্লেটে সার্ভ করতে পারেন। এটার স্বাদ অত্যন্ত ভালো, আপনারা একবার অবশ্যই বানিয়ে দেখতে পারেন। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, যদি রান্নাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন। Thank you.